আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা পেপার হাউস থেকে বলছি সানোয়ার হোসেন। আপনাদের সামনে আমি ডমসের প্রোডাক্ট নিয়ে কথা বলতে আসছি। মূলত আমরা খাতার ব্যবসার পাশাপাশি ডমস মাল ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করতেছি। সারা বাংলাদেশে হোলসেল প্রোডাক্ট দেওয়ার লক্ষ্যে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। ডমসের সকল ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইন্ডিয়া থেকে সরাসরি আমদানি আমদানি করছে ফাহমিদা পেপার হাউস। ডমসের যে কোনো প্রোডাক্টের মধ্যে আপনার মোম কালার আছে, mini wax crayons, colour pencil, ডমসের half size colour pencil, ছোট রং ছোট কালার পেন্সিল, বারো কালার বড় ফুল কালার পেন্সিল এবং সি থ্রির শর্ট কালার পেন্সিল, সি থ্রির ফুল কালার পেন্সিল, টেম্পেরা মানে জল রং বলা হয় যেটা, ছয় কালার, বারো কালার, আঠারো কালার, পোস্টার বারো কালার, চোদ্দো কালার, তারপর ওয়াটার কালার টিউব মানে আপনার ট্রে সহ যে জল রংটা পাওয়া যায়, হ্যাঁ, বারো কালারের, ছয় কালারের অ্যাভেলেবেল আছে। তারপর ইরেজার, ইরেজারের মধ্যে আছে কালার ইরেজার, ট্রায়াঙ্গেল ইরেজার।